মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে চলে আসলাম আমার বাগান দেখতে। এবং আমার আমার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, এটা হচ্ছে যে হিমসাগর আমের বাগান। এটা হচ্ছে যে আমার বড় আম বাগান বলি আমি এটাকে। বড় আম বাগান কেন বলি? এই গাছগুলো অনেক বড় বড় এবং এটা আগে লাগানো, এই জন্য আমি এটাকে বড় আম বাগান বলি। এবং কি সুন্দর আম ধরেছে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সুন্দর সুন্দর আম কিন্তু অনেক বড় হয়ে গেছে, আমের সাইজটাও মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এবার কিন্তু আম, গতবার আম ভালো হয়েছিল, এবার কিন্তু আম মাশাল্লাহ গতবারের মতনই হয়েছে, কিন্তু আমটা বাইরে কম হয়েছে, আমটা বাগানের ভিতরে বেশি হয়েছে। আর একটা জিনিস লক্ষ্য করুন, ওই যে ডান পাশে যেটা দেখেন, এই যে যেটা আপনাদেরকে জুম করে দেখানো হচ্ছে, যে ওই গাছ থেকে শুরু করে নিয়ে ওই গাছ থেকে শুরু করে নিয়ে দেখুন ওই গাছটা মাশাল্লাহ অনেক সুন্দর আম এসেছে এবং আমের যে সাইজ, সাইজটাও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো আমি আশাবাদী এই বাগানটা আমি নিজে হচ্ছে রেখেছি, মানে নিজে পরিচর্যা করছি, নিজে দেখাশোনা করছি, বাগান আমি মানুষের কাছে বিক্রি করি নাই। তো এখান থেকে শুরু করে ওই যে ওই মাথা পর্যন্ত এখানে মোট হচ্ছে আপনার আঠারোটা গাছ আছে। এই আঠারোটা গাছই হচ্ছে যে হিমসাগর গাছ। আপনাদেরকে একটু চেষ্টা করব ভিতরে যে কেমন আম ধরেছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর এই আম গাছ আমি কিন্তু বিক্রি করে দিব। আপনারা যারা যারা এই আম বাগান নিতে চান, মানে আম আম গাছ বলতে এই আম, আমের ফলগুলো এই বছর যারা নিতে চান তারা এসে আমার বাগানটা পরিদর্শন করে আমার সাথে কমেন্টে বা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো আসুন আপনাদেরকে একটু ভিতরে দেখাই। কেটে দাও। আলহামদুলিল্লাহ বাগানের ভিতরে চলে এসেছি আমি। দেখেন বাগানের ভিতরে ঢুকেই এই যে একটা গাছ আপনাদের চোখে পড়লো, দেখেন এই গাছটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আম ধরেছে। এই গাছটা কিন্তু দেখেন মানুষ শয়তানি করে, যাই হোক শয়তানি করে হোক বা বেয়াদবি করে হোক বা বনের ভুলে হোক, এই গাছটা কিন্তু মানুষ পুড়িয়ে দিয়েছিল। তারপরও দেখেন মাশাআল্লাহ এই পোড়া গাছটাতেও আলহামদুলিল্লাহ আল্লাহর কি অশেষ রহমত, এই পোড়া গাছটাতেও মাশাআল্লাহ খুব সুন্দর আম হয়েছে। এই পাশে আর একটা বড় গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটাতেও খুবই সুন্দর আম হয়ে আম হয়েছে। এভাবে প্রত্যেকটা গাছেই, এই গাছের ভিতরে চলে আসো একটু, এই গাছের ভিতরে এসে দেখেন প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই যে অনেক আম হয়েছে, অনেক অনেক। ওই যে আমগুলো একটু সাইজ দেখাও আমার দর্শক বন্ধুদের, এই আমগুলো খুবই সুন্দর হয়েছে এবং গাছের পাতার পাতার ভিতরে ভিতরে আম হয়েছে। এটা হচ্ছে যে এই বছর আমের বৈশিষ্ট্য। এই যে দেখুন, এই যে আম দেখুন, আম না দেখলে নয় যে আম কি সুন্দর ঝুলছে, আহ অনেক ভালো লাগছে আসলে। যখন এরকম বাগানে আসি মনটা ভালো হয়ে যায়, এরকম আম দেখলে বা নিজের কোনো কিছু দেখলে, হ্যাঁ অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে আমাকে, অনেক আমার কাছে অনেক ভালো লাগে। এই যে যেটা বলছিলাম যে এই গাছটা কারা শয়তানি করে পুড়িয়ে দিয়েছে, এই যে দেখুন এই গাছটা কিন্তু পুড়িয়ে দিলেও দেখেন এই গাছটা ডালটা কেটে দিয়েছি, আল্লাহর কি অশেষ নিয়ামত, এই গাছটাতেও মাশাআল্লাহ অনেক সুন্দর আম এসছে, অনেক ভালো আম এসছে। এই এই দিকটা ফাঁকা হয়ে গিয়েছে, এখানে ভাবছি আর একটা আম গাছ লাগাবো, কি বলেন আপনারা, মতামত দিয়েন। তারপরে আসেন, তারপরে আমার সঙ্গে চলে আসেন। এখানে মোট আঠারোটা গাছ আছে।
এই যে এই যে দেখতে থাকুন, এখানে কি সুন্দর আমগুলো এসেছে দেখুন। আমের সাইজ দেখুন, আমের সাইজ প্লাস হচ্ছে যে আমের যে গায়ের কালার, কালারটাও খুবই সুন্দর। আমের সাইজ দিয়ে কালার দিয়ে মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। গায়ের আমের গায়ের যে মানে একটা তেলা ভাব, এই যে এখানে এখানে দেখুন, এই আমটা দেখুন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চেষ্টা করব আপনাদের এবছর আমার যারা ভাই ভাই বন্ধুরা আছে তাদেরকে একটু আম খাওয়ানোর চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা আম পছন্দ করেন। হুম, আগে ভাগে জানাতে হবে, পরে বলবেন না, বলবেন যে ভাই আম খাওয়ালেন না বাগানে, বিক্রি করে দিব যেহেতু, এই সেই জন্য বলছি আগে ভাগে জানাবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।